জীবনে অদ্ভুত যুদ্ধ যত বয়স বাড়বে সামনে দেখবেন কেউ অসাধারণ ব্রেন নিয়ে জন্মেছে পরীক্ষার আগের রাতে বইয়ের পাতা উল্টিয়ে ফাটাফাটি রেজাল্ট করেছে আর আপনি দিনের পর দিন পাগলের মতো পড়ছেন কিন্তু লাভ হচ্ছে না এর মাঝে দেখবেন অর্থ ভরা প্রাচুর্য কারো কারো সেমিস্টার ফি জোগাড় করতে গিয়ে আপনার বাবার খাম ছুটে যায় তখন পৃথিবীর উপর অভিমান হবে অনেক কিন্তু ওই যে বললাম জীবনের যুদ্ধটা ফেয়ার না আপনার চেয়ে খারাপ রেজাল্ট নিয়ে কারো কারো লাখ টাকা চাকরি হয়ে যাবে হয়তো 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 ইন্টারভিউটা তার ভালো হয়েছিল রেফারেন্স ছিল ছিল স্কিল জানি না কিছু হবে স্টার্ট আপ নিয়ে কোটি টাকার ভ্যালুয়েশনের কোম্পানি হবে কারো কারো ইউটিউবারের বা ফেসবুকারের লাখ লাখ টাকা দেখে আপনার ক্যারিয়ার চয়েস নিয়ে প্রশ্ন জাগবে প্রতিদিন কারো কারো বছর বছরে প্রমোশন হবে কেউ কেউ নিউ ইয়র্কে পিএইচডি শেষ করে লাইফ ইভেন্ট দিবে অন্যদিকে ব্যবসায় লস খেয়ে লোন শোধ করতে না পেরে জেলের ভাত খাবে কেউ কেউ শত চেষ্টায়ও চাকরি মিলবে না কারো কারো বাইশটা ইন্টারভিউ দেওয়ার পর তার মনে হবে জীবনের চেয়ে নিষ্ঠুর কিছু আর নেই আপনি চাইলে সারাদিন অন্যের সাথে নিজের তুলনা করতে পারেন জীবন যুদ্ধে যে এগিয়ে গেল তার কথা ভাবলে আফসোস ছাড়া কিছুই হবে না হিসাব মেলাতে পারবেন না আপনি ভাগ্য মেধা স্কিল পরিশ্রম নিয়তি এত এত ভেরিয়েবল নিয়ে জীবনের সমীকরণ মেলানো যায় না ভালো থাকার কোনো শেষ নেই যার ঠাই নেই একটা ঘর চায় বাসে ঝুলতে থাকা মানুষটা একটা গাড়ির স্বপ্ন দেখে আর সেডান গাড়িতে চড়া মানুষটা এসইউভি কারের ক্যাটালগ উল্টে পাল্টে দেখে পীর মানুষটা আবার দু হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজে ভালো থাকার যুদ্ধটা এরকমই একটা সীমাহীন অসমদৌর প্রতিযোগিতা যার কোনো ফিনিশিং লাইন নেই শুধু ছুটতে থাকা ছুটতেই থাকা প্রতিদিন প্রতি মুহূর্ত